হ্যালো এভরিওয়ান, Sucharita's ওয়ার্ল্ডে তোমাদের সবাইকে অনেক অনেক অভিনন্দন আর ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। চলে এসেছি আজকে নতুন একটা ভিডিও নিয়ে। আর দু হাজার চব্বিশ সালে এটা আমার ফার্স্ট ব্লগ বলতে পারো। তো আজকে হচ্ছে গিয়ে যাচ্ছি আমরা ঘুরতে। ঘুরতে যাচ্ছি তার কারণ হচ্ছে গিয়ে আজকে জানুয়ারির উনত্রিশ তারিখ, ফেব্রুয়ারির তিন তারিখে হচ্ছে গিয়ে আমার বার্থডে। তো বার্থডের জন্য আর কি হাজবেন্ড ঘুরতে নিয়ে যাচ্ছে ফার্স্ট টাইম। এত দূরে যাচ্ছি আমরা ঘুরতে, তো কোথায় যাচ্ছি সমস্তটাই তোমাদেরকে এই ভিডিওতে জানাবো। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভিডিওটা সবার ভালো লাগবে।
তো আমরা কিছুক্ষণ আগে চলে এসেছি স্টেশনে। এখন হচ্ছে গিয়ে নটা বেজে গিয়েছে। তো আমাদের ট্রেন হচ্ছে গিয়ে ডিব্রুগড় চণ্ডীগড় এক্সপ্রেস, আর কিছুক্ষণের মধ্যেই প্ল্যাটফর্মে চলে আসবে ট্রেন। তো ট্রেনে উঠি, পরে আবার তোমাদের সঙ্গে দেখা করছি। তো এই যে আমাদের ট্রেন চলে এসেছে।
তো এই যে আমরা এখন ট্রেনে উঠে গিয়েছি আর ট্রেন ছেড়ে দিয়েছে। তো এখন তো অনেকটাই রাত হয়ে গেছে, প্রায় সাড়ে নটা বাজতে গিয়েছে। তো এখন হচ্ছে কি বিছানা করে ঘুমিয়ে পড়বো, সকালবেলা আবার তোমাদের সঙ্গে দেখা করব।
Good night.
Good night.
Hello.
Good morning friends. তো এখন বাজে প্রায় আটটা। একটু আগে ঘুম থেকে উঠেছি, উঠে ফ্রেশ ট্রেশ হয়ে খাওয়া দাওয়া করে নিয়েছি। খাওয়া দাওয়া করেছি হচ্ছে কি পুরি সবজি। প্রচুর খিদা পেয়ে গেছিলো, কারণ কালকে রাত্রে হচ্ছে কি খাওয়া দাওয়া করিনি আমি, তো এই কারণে হচ্ছে কি খিদা পেয়ে গেছিলো। তো পুরি সবজি এসেছিলো, পুরি সবজি নিয়ে খাওয়া দাওয়া করে নিয়েছি। এখন হচ্ছে গিয়ে যে একটু শুয়ে শুয়ে ফোন দেখছিলাম। তো চলো পরে আবার তোমাদের সঙ্গে দেখা করছি।
গুড মর্নিং ফ্রেন্ডস। তো কালকে আর তোমাদের সঙ্গে মানে কথা বলা হয়নি, দুপুরবেলায় খাওয়া দাওয়া করে তারপরে ঘুমিয়ে গিয়েছিলাম, তো রাত্রেও আর কথা বলা হয়নি। তো আজকে হচ্ছে কি পরের দিন এটা সকালবেলায় আমি ভিডিওটা করছি। তো আজকে হচ্ছে কি একত্রিশ তারিখ, আজকে আমরা দুপুরের দিকে প্রায় পৌঁছে যাব চণ্ডীগড়। তো আমরা যাচ্ছি চণ্ডীগড়, সেটা তো তোমাদেরকে বলা হয়নি, কোথায় যাচ্ছি কি করতে যাচ্ছি সবটাই তোমাদেরকে বলবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। এখন এই যে ব্রাশ আর কলগেট নিয়ে চলে এসেছি, ব্রাশ করব, তারপরে পুরি সবজি নিয়েছি সেটা আর কি নাস্তা করব। রাত্রেবেলা আমি খাওয়া দাওয়া করতে পারিনি, কারণ খাবারটা আমার মানে একদমই ঠিক ঠিক লাগছে লাগছিল না, এই কারণেই খাওয়া দাওয়া করতে পারিনি। তো ব্রাশ করে নিই, তারপরে আবার পরে তোমাদের সঙ্গে দেখা করছি।
এখানে এই যে পুরি সবজি নিয়েছি, এখন প্রায় আটটার মতন বাজে। তো এখন এই যে খাওয়া দাওয়া করে নেবো পুরি সবজি।
তো ফ্রেন্ডস, সকালবেলা তো পুরি সবজি খেয়েছিলাম, তারপরে হচ্ছে গিয়ে একটু সময় ফোন দেখে তারপরে ঘুমিয়ে গিয়েছিলাম। তো এখন হচ্ছে গিয়ে প্রায় সাড়ে বারোটার মতন বাজে। এখন হচ্ছে গিয়ে খাবার দিয়ে গেছে আমাদের ভাত, তো ভাত খাওয়া দাওয়া করবো। তো তোমাদের তো বলাই হয়নি কোথায় যাচ্ছি, কি করতে যাচ্ছি, সেটা আগে তোমাদেরকে বলে নিই। তো যাচ্ছি হচ্ছে গিয়ে আমরা প্রথম এখন যাচ্ছি চণ্ডীগড়, আমাদের ডিব্রুগড় চণ্ডীগড় এক্সপ্রেস ট্রেন। তো এই ট্রেনে করে যাচ্ছি চণ্ডীগড় অবধি। চণ্ডীগড় থেকে তারপরে যাব কোথায়, কালকা না? হ্যাঁ, চণ্ডীগড় থেকে যাব কালকা। কালকা থেকে আমাদের মানে মেইন উদ্দেশ্য হচ্ছে কি আমরা মানালি সিমলা ঘুরতে যাব, স্নোফল দেখার জন্য আর কি মেইন এখানে আসছি। তো সেটাই আর কি দেখতে যাচ্ছি, জানি না দেখতে পাবো কি না স্নোফল। তো চলো তোমরাও তো দেখতে পাবে আমার সঙ্গে সঙ্গে, তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর এখন হচ্ছে গিয়ে খাওয়া দাওয়া করবো। তো এই যে এখানে ভাত দিয়ে গেছে একটু আগেই, এখন হচ্ছে গিয়ে খাওয়া দাওয়া করবো, দুপুরের খাওয়া দাওয়া করবো। আমরা মোটামুটি সাড়ে তিনটে কি চারটের ভিতরে আমরা পৌঁছে যাবো চণ্ডীগড়। সাড়ে তিনটে চারটের ভিতরে পৌঁছে যাবো না?
ট্রেন লেটে লেট চলছে।
হ্যাঁ, ট্রেন একটু লেটের কারণে, নাহলে একটা দেড়টার ভেতরে হয়তো পৌঁছে যেতাম।
দেখো क्या है,
এখানে ডাল, সবজি, ভাত আর একটা আচার।
ले लो।
তো খাওয়া দাওয়া করে নিই, পরে আবার তোমাদের সঙ্গে দেখা করছি।
তো এখন আমাদের প্রায় নামার সময় হয়ে গেছে, চণ্ডীগড়ে চলে আসছি প্রায়। তো এই যে হচ্ছে আন্টি আর আঙ্কেল, ওনাদের সঙ্গে দেখা হয়ে গেছে। ওনারা বিহার থেকে উঠেছে, বিহারের মুজাফফরপুর থেকে। খুবই ভালো, অনেকক্ষণ গল্প করতে করতে সারাটা রাস্তা গল্প করতে করতে আসলাম দুজনের সঙ্গে।
हमको भी बहुत अच्छा लगा इनके साथ सफर करके।
হ্যাঁ, আন্টি আন্টি আন্টির সাথে কিন্তু কথা বলে আমার খুব ভালো লাগলো। তো চলো আন্টি আর আঙ্কেলের সাথে আবার কোনো একদিন দেখা হবে। তো আমরা চণ্ডীগড়ে এসে এইমাত্র পৌঁছালাম। এখন বাজতে গেছে ছয়টা। গাড়ি লেট থাকার কারণে আমাদের ছটা বেজে গিয়েছে, নাহলে আরো আরো অনেকক্ষণ আগেই আমরা পৌঁছে যেতাম। তো এটা হচ্ছে চণ্ডীগড় স্টেশন। তোমাদেরকে ব্যাক ক্যামেরা একবার দেখিয়ে দিই চণ্ডীগড় স্টেশনটা। তো এটা হচ্ছে চণ্ডীগড় স্টেশন। তো এখন বাজে আটটা, এতক্ষণ আমরা চণ্ডীগড় স্টেশনে বসেছিলাম। তো এখন হচ্ছে কি প্যাসেঞ্জার ট্রেনে করে যাব কালকা অবধি। কালকা এখান থেকে যেতে মোটামুটি আধা ঘন্টার মতন লাগে। কালকার থেকে কালকে হচ্ছে কি আমরা সিমলা যাব। তো ওই যে আমাদের ট্রেন এখনই চলে আসছে। তো এই যে ট্রেন চলে এসেছে, ট্রেনে উঠি পরে আবার তোমাদের সঙ্গে দেখা করছি। তো এই যে ট্রেনে উঠে বসে পড়েছি। এখান থেকে তো বললামই বেশিক্ষণ টাইম লাগবে না, আধা ঘন্টার মতন লাগবে। তারপরে ওখানে গিয়ে হয়তো রিটায়ারিং রুমে থাকবো, না হলে পরে হচ্ছে গিয়ে এই রিটায়ারিং রুম যদি না পাই তাহলে পরে হোটেল বুক করব, তাই তো। তো দেখা যাক কোথায় থাকছি, সমস্তটাই তোমাদেরকে জানাবো এই ভিডিওতে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর আমরা যেতে থাকি ততক্ষণ। তো ফ্রেন্ডস, তোমাদের সঙ্গে কালকে রাত্রেবেলা কালকা স্টেশনে চলে আসার পরে আর কথা বলা হয়নি। তো আমরা এসে রিটায়ারিং রুম বুক করতে লেগেছিলো, বুক করে তারপরে এখনও আছি, রিটায়ারিং রুমেই আছি। তো রাত্রেবেলা এখানেই ছিলাম। এখন হচ্ছে গিয়ে ভোর সাড়ে চারটের মতন বাজে। তো আমাদের হচ্ছে চারটা পঁয়তাল্লিশে শতাব্দী এক্সপ্রেস ট্রেন আছে এই কালকা স্টেশন থেকেই সিমলা যাওয়ার। তো সিমলা যাব শতাব্দীতে করেই। আর ফার্স্ট টাইম এই যে আমি ভেস্তার ডোমে চড়বো, তো সেটা আমার একটা নতুন একটা অভিজ্ঞতা। তো সেই ভিডিও তোমরা অন্য একটা ভিডিওতে পেয়ে যাবে, পরের ভিডিওটাতে পেয়ে যাবে, তো সিমলা যাওয়ার ভিডিও। তো আজকের মতো ভিডিওটা এই অবধি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিও, যাতে করে নোটিফিকেশান তোমাদের কাছে এমনিই চলে যায়, সার্চ করে দেখতে লাগবে না। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট কোনো ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।